পরিকাঠামো উন্নয়নে বিশেষ জোর দিয়েছে রাজ্য সরকার। এর মধ্য দিয়ে একদিকে যেমন রাজ্যের উন্নয়ন হবে, ঠিক অন্যদিকে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বক্তা মুখ্যমন্ত্রী মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের উন্নয়নে কেন্দ্রীয় সরকার বিশেষ নজর রেখেছে।
রাজ্যে একের পর এক উন্নয়নমূলক প্রকল্পের সিদ্ধান্ত ও তার বাস্তবায়ন করছে রাজ্য সরকার। এরই অঙ্গ হিসেবে সোমবার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের ১৪টি উন্নয়নমূলক প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সংশ্লিষ্ট দপ্তরের সচিব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। যে ১৪টি উন্নয়নমূলক প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধন হয় এদিন, তার মধ্যে রয়েছে ডায়েটের ৫০ শয্যা বিশিষ্ট বয়েজ হোস্টেল, ১০০ শয্যা বিশিষ্ট শ্রমিক মহিলাদের হোস্টেল, ৫টি অঙ্গনওয়াড়ি সেন্টার ইত্যাদি।
সেখানে বিনোদন কেন্দ্র থাকবে, স্পোর্টস কোর্ট থাকবে, 24 ঘন্টা সেখানে নিরাপত্তা ব্যবস্থা থাকবে এবং শিশুদের যত্নের জন্য ক্র্যাচ সেন্টার সেখানে থাকবে। এখানে এই যে হোস্টেলগুলো হচ্ছে তাতে করে আমাদের যারা উইমেনরা আছেন সেখানে তাদের নিরাপত্তা, তারা প্রপারলি সুন্দরভাবে যেন থাকতে পারে, তাদের কর্মসংস্থান ক্ষমতায়নের আমরা যেটা বারবার বলি তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আমার মনে হয় সেটা থাকবে। আমাদের নেসিডসের যে NESIDS এর আওতায় 9টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র আমরা নির্মাণ করতে যাচ্ছি। ডোনার মন্ত্রক এবং North East Special Infrastructure Development Scheme সেই প্রকল্পে 46টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র নির্মাণ করা হয়েছে। তার মধ্যে আজকে 9টি কেন্দ্রের উদ্বোধন হলো এবং প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য প্রায় 12 লক্ষ টাকা করে তার ব্যয় হবে। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এতে করে পুষ্টি, স্বাস্থ্য এবং প্রাক প্রাথমিক শিক্ষা সেগুলোর যে মৌলিক যে সেবা।
মুখ্যমন্ত্রী এদিন বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্যে অঙ্গনওয়াড়ি সেন্টার গড়ে তোলার উপর বিশেষ নজর দেওয়া হয়েছে। উদ্দেশ্য হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া।
গর্ভবতী মহিলা বা ল্যাকটেটিং মাদার যারা আছেন তাদের যে রেজিস্ট্রেশন এখন অবধি আছে 25,882। তাছাড়া যারা আনকাভার্ড এলাকা আছে যেখানে কাভার দেওয়া যায়নি, সেখানে প্রধানমন্ত্রীজি এমন সব মানে চিন্তা ভাবনা করেন যে আনকাভার্ড এরিয়া যাদেরকে কেউ চিন্তাও করেনি, যাদের সম্পর্কে কেউ ভাবেও নি, সেই জায়গায় প্রধানমন্ত্রী পিএম জনমন যে প্রকল্প সেটাকে সামনে রেখে 141টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র সেখানে চালু করা হয়েছে। এবং সেখানে এই যে 141টা যে অঙ্গনওয়াড়ি কেন্দ্র হবে সেখানে 3488 জন শিশু অর্থাৎ 6 মাস থেকে 6 বছর এবং 669 জন যারা গর্ভবতী মহিলা এবং ল্যাকটেটিং মাদার সেখানে রেজিস্ট্রেশন করা হয়েছে। এমজিএনরেগা এবং ভারত সরকারের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রকের যে তহবিল সেখান থেকে আমরা 260টি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ভবন নির্মাণ করা হচ্ছে। 2024-25 অর্থ বছরে সেটা পাওয়া গেছে।
অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সংশ্লিষ্ট দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন। সেই সাথে উন্নয়নমূলক কাজের বাস্তবায়ন সবার সাহায্য সহযোগিতার আহ্বান জানান। Bureau report, News Vanguard.